আমরা দিল্লির 56 রকম খাবারের ভান্ডারার থেকে খাবার দাবার খাওয়ার পরে আমরা আমাদের পরবর্তী যাত্রা শুরু করলাম। আমাদের পরবর্তী যাত্রার গন্তব্যস্থল হলো panchotaroni. পঞ্চতরণীতে আমরা যাব এবং সেখানে গিয়ে আজকে রাত্রিবাস করব এবং পঞ্চতরণীর আশেপাশে ঘুরে দেখাবো এবং সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো আমরা।
বন্ধুরা, আমরা অবশেষে এসে পৌঁছে গেছি panchotaroni. সারাদিন কষ্ট ক্লান্তির পরে অনেক চড়াই উতরাই পার করে অবশেষে এসেছি। তো এবার আমরা এখানে টেন্টের ব্যবস্থা করব। দেখি যত সামনের দিকে টেন্ট পাই তত ভালো, কারণ সকালবেলা আবার এই ডিস্টেন্সটা নাহলে কভার করতে হবে না। তাই জন্য আমরা যাচ্ছি সামনের দিকে এগিয়ে টেন্ট নেওয়ার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর আমরা চেষ্টা করছি টেন্ট নেওয়ার হেলিপ্যাডের সামনে, তাহলে আপনাদের হেলিপ্যাডেরও দৃশ্যটা একটু দেখিয়ে দেবো এবং হেলিপ্যাড সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
panchotaroni জায়গাটা অ্যাকচুয়ালি একটা উপত্যকা মতো দেখতে, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা এবং মাঝখানে কিছুটা সমতল জায়গা। এই সমতল জায়গায় Amarnath যাত্রীদের জন্য টেন্টের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে হেলিপ্যাডও আছে। প্রচুর লোকজন এইখানে এসে রাত্রি যাপন করে এবং যারা হেলিকপ্টারে করে আসে এখানে, যেমন Baltal ও Pahalgam থেকে যারা হেলিকপ্টারে করে আসে এখানে এসে রাত্রিবাস করে এবং এখান থেকে ঘোড়া বা পায়ে হেঁটে তারা Amarnath যাত্রা শুরু করে বাবার গুহা পর্যন্ত। আমরা খোঁজখবর নিয়ে জানতে পারলাম এই panchotaroni থেকে Baltal পর্যন্ত হেলিকপ্টারে ভাড়া নেয় 3200 টাকা, আর এই panchotaroni থেকে Pahalgam পর্যন্ত হেলিকপ্টারের ভাড়া হচ্ছে 4500 টাকা। যদি আপনারা যেতে চান তাহলে এখান থেকে অবশ্যই যেতে পারেন। আর আপনারা দেখছেন সামনেই আমাদের হেলিপ্যাড, আর কত সুন্দর হেলিকপ্টারগুলো আসছে। কিছুক্ষণের মধ্যেই লোকজনকে নামিয়ে দিয়ে আবার এখান থেকে লোকজন পিক আপ করে তারা নেমে যাচ্ছে Baltal ও Pahalgam এর উদ্দেশ্যে। যদি আপনারা হেলিকপ্টার ব্যবস্থার সুযোগ নিতে চান তাহলে এখানে এসে ডাইরেক্ট বুকিং করতে পারেন, যে আগে থেকে বুক করে আসতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের Amarnath যাত্রার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর পারলে ভিডিওটি একটি লাইক ও শেয়ার করে দেবেন নিজের বন্ধুদের মধ্যে।